আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আমার এক বড় ভাইয়ের অনুরোধে। তো আপনারা যারা মালয়েশিয়ায় you mobile use করেন, you SIM use করেন, তারা অনেকেই জানেন না একদিনের জন্য অথবা এক সপ্তাহের জন্য এমবি প্যাকেজ কিভাবে কিনতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে 24 ঘন্টা অথবা একদিন অথবা 7 দিনের এমবি প্যাকেজগুলো কিভাবে কিনতে হয়। হ্যাঁ, তো তাই জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে এখানে আপনাকে ডায়াল করতে হবে *118#, ঠিক আছে? তো আপনি *118# ডায়াল করে আপনার কাঙ্ক্ষিত যে ইউ সিমটি আছে ওই সিমে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো এখানে অপশানগুলো নাই, তো এখানে আছে লাস্টে আছে 99, ঠিক আছে? তো আপনি 99 তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন বাই ডাটা প্ল্যানস, ঠিক আছে? এক নম্বরে আছে বাই ডাটা প্ল্যানস, ঠিক আছে? তো আপনারা এক তুলে সেন্ড করে দিবেন। তো এক তুলে সেন্ড করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে দেখেন 2 নম্বরে আছে ডেইলি অ্যান্ড উইকলি প্ল্যান, ঠিক আছে? তো আপনি 2 তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো এখানে 2 তুলে সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন অসংখ্য অফার আছে। হ্যাঁ, এটা আছে 7 দিন, এটা আছে 7 দিন, এটা 24 ঘন্টা, এটা 24 ঘন্টা। 4 নম্বর আছে হাই স্পিড 10 জিবি 24 ঘন্টার জন্য, হ্যাঁ, RM 6 টাকায়, ঠিক আছে? তো 1 জিবি আছে 3 টাকায়, ঠিক আছে? তো 4 নাম্বারটা দিয়ে দেখায় সেন্ড করে দিবেন 4 তুলে। তো সেন্ড করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখানে লেখা আছে হাই স্পিড 10 জিবি RM 6 24 hours, মানে একদিন, ঠিক আছে? RM 6 24 hours 10 GB data with unspec 5G 4G speed with hotspot, ঠিক আছে? তো এই 10 জিবি যদি আপনি কিনেন তাহলে হটস্পটও কিন্তু চালাইতে পারবেন, ঠিক আছে? তো একদিনের জন্য এই অফারটা হচ্ছে একদিনের জন্য, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো 1 নাম্বার দিলে এখানে 1 দিয়ে সেন্ড করে দিলেই কিন্তু আপনার প্যাকেজটি চালু হয়ে যাবে। তো অবশ্যই আপনার ব্যালেন্সে 6 টাকা থাকতে হবে, ঠিক আছে? তো এভাবে যারা না বুঝতে পারেন তাদের জন্য আরেকটি সহজ উপায় আমি দেখায় দিই। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে লিখবেন you mobile, ঠিক আছে? তো you mobile লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে?
তো সার্চ করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন, এখানে আছে you mobile যে অফিসিয়াল অ্যাপটি আছে, এই অ্যাপটি কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আপনারা এটা সিম্পলি ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু এখানে ওপেন লেখা আসতেছে, ঠিক আছে। তো আপনার এখানে ইনস্টল লেখা থাকবে, অবশ্যই আপনি ইনস্টল করে তারপরে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ইউ সিমের নাম্বারটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো লগ ইন করে নেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো এখান থেকে আপনি খুব সহজেই কিন্তু কিনতে পারবেন। এই যে প্লাস আইকন আছে, হ্যাঁ, তো আপনি প্লাস আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন ডেইলি অ্যান্ড উইকলি, ঠিক আছে। তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এটাই সিলেক্ট করে নিলাম, ক্লিক করে দিলাম। তো এখানে আছে, এই যে এখানে আছে দেখেন 10 জিবি হাই স্পিড RM 12 টাকায় 7 দিন, ঠিক আছে। তো আবার এখানে আছে, এই যে এখানে আছে দেখেন 10 জিবি হাই স্পিড RM 6 24 ঘন্টায়, ঠিক আছে, 24 আওয়ার্স আর কি, ঠিক আছে। তো একদিনের জন্য এই অফারটা। আবার 1 জিবি কিনতে পারবেন RM 3 টাকায় 24 ঘন্টা, ঠিক আছে। তো একদিনের প্যাকেজ এগুলো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি 7 দিনের কিনতে চান তো অবশ্যই এখানে এই যে 7 দিনের অফারগুলো আছে এগুলা দেখে আপনি খুব সহজেই কিন্তু কিনতে পারবেন। হ্যাঁ, তো এখান থেকে কিনতে হলে আপনাকে এই যে এই অপশানটি সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনার ব্যালেন্সে 6 টাকা থাকতে হবে, তারপরে কিন্তু আপনি এটা কিনতে পারবেন। হ্যাঁ, তো বাই নাওয়ে ক্লিক করে দিবেন। তো বাই নাওয়ে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার যদি ব্যালেন্স থাকে তাহলে এখানে কনফার্ম লেখা আসবে, তাহলে কিন্তু আপনি কিনতে পারবেন। হ্যাঁ, আমার যেহেতু ব্যালেন্স নাই সেহেতু এখানে টপ আপ নাও এটা বলতেছে, হ্যাঁ, টপ আপ করার জন্য বলতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু খুব সহজেই আপনি একদিনের অথবা 7 দিনের এমবি প্যাকেজগুলো কিনতে পারবেন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।